উফ, কি সুন্দর।
কিরে রহিমা, আমি বাজারে যে বাজার সদাই সব করে নিয়ে আসলাম, তোর ফ্লোরটা এখনো মোছা হয় নাই।
আর কি করবো ক, শরীরটা না একটু বালা না, মনে হয় জ্বর হইব।
তাই কি করবো, তোর শরীরে আমারও মায়া লাগে। আচ্ছা যাক, এক কাজ কর, এই যে বাজার সদাই এগুলি সুন্দর করে কোটা বাছা করে তাড়াতাড়ি পাক কর। যা।
আচ্ছা ঠিক আছে। এই শোন না, এই বালতিটা রেড একটু ফালাই দেস না।
কি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তুই যা। তোর দেখলে তো আমার মায়া লাগে, কি আর করার আছে। যা যা, তোর কাজ তুই কর গা, যা।
আচ্ছা।
অসুস্থ, এই যে সর্ষের তেল নিয়ে আইছি, তোর একটু মালিশ করে দেই।
আরে এত রাতে তুই এখানে আইছিস কে? ম্যাডাম যদি দেখতে পারে তাহলে ঝামেলা হবো। যা তো তুই।
শোন, ম্যাডামের দেখে না কি করে করুক, কারণ তোর শরীর অসুস্থ, আমার মনটা ভালো লাগে না। আমি ঘরে শুয়ে রয়েছিলাম, তোর চিন্তা চিন্তা আমারও ঘুম ধরে না। তুই এক কাজ কর, শুয়ে পড়, আমি তেল মালিশ করে দিই।
আরে পাগল হইছিস তুই?
কেন?
আমি তো ঠিকই আছি, অতটাও অসুস্থ না আমি।
তুই যতই ক তুই অসুস্থ এটা আমি জানি, তুই আমার কাছে মিছা কথা কইতাছিস। তুই সত।
আচ্ছা কাশেম, একটা কথা কত, তোর মতলবটা কি?
কি মতলব কিছু না রে, তোর কোনো কিছু হইলে আমার ভালো লাগে না, বুঝছস?
এই আমি কি তোর ঘরের বউ লাগি নাকি যা আমার লেগে তোরা তো মায়া হয়?
আরে ঘরের বউ হইলে কি সব হয়? তুই ঘরের বউ না তাতে কি হয়েছে, তোর জন্য যে আমার মনটায় কি কয় এটা তো আমি জানি।
হইছে হইছে, এত ইতিহাস রচনা করন লাগবো না।
আচ্ছা এত কথার দরকার নাই, তুই এক কাজ কর, শুয়ে পড়তো।
আহা,
আহা কইস না, শুয়ে পড় যা। হ্যাঁ এই তো ঠ্যাঙ্গে তালাটা দে, আমার উপরে দে না, তুই এরম করছ কে? হ্যাঁ
এই কাশিম ছাড় আমার,
কি হয়েছে?
আবার ওঠোস কে তুই?
তুই যা তো।
কেন?
না আমার এমনিতে ভাল লাগতেছে না, যা এনে ধর।
তুই কথা কইস না, তুই শুয়ে পড়। তোর কি ভালো লাগে না ক দেখি?
আরে তুই যা তো, বুঝবি না তুই, এখান থেকে যা।
আমি যাবো না, আমি তেল মালিশ করতে করতে তোরে ঘুম পাড়া মুখ পরে যাবো। তোর এই অবস্থা ঠিক গেলে আমারও ঘুম ধরবো না, বুঝোস না কে আমার মনটা। হ্যাঁ,
শুন, বেশি বিরক্ত করিস না তুই, একটু পরে না আমার অন্য কিছু হইতে পারে, তখন কিন্তু তুই সামাল দিতে পারবি না। তাই ভালাই ভালাই কইতেছি, তুই আমার এই ঘর থেকে বাইর হ।
আবার অন্য কি সমস্যা? আমি সামাল দিতে পারবো না মানে?
তুই এটা বুঝবি না।
আমি সব সমস্যা সামাল দিতে পারবো, তুই কথা কইস না। আমি মালিশ করে দে, তুই খালি। কি হইল? তুই না কইলি তুই অসুস্থ, আমি তেল মালিশ করে দেওয়াতে তুই সুস্থ হয়ে গেলি,
তোর স্পর্শ পাইয়া তো আমি এমনিতেই সুস্থ হয়ে গেছি।
তাই নাকি? আমি জানি আরো ভালো লাগবো। ও
রহিমা,
এই কাশেম, কাশেম, তুই তুই যা, হচ্ছে তেলে বোতল, যা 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 যা, যা করে যা।
যাইতাছি রে, যাইতাছি।
পাঁচই ম্যাডাম আইতাছে, আইসা আবার কি না জানি কোন রে।
রহিমা, আরে এই রহিমা,
হ্যাঁ ম্যাডাম আইতাছে।
তাড়াতাড়ি আমার রুমে।
ম্যাডাম আমারে ডাকতেছেন?
হ, তোরে ডাকতেছি। আর ব, আমার পাওটা না ব্যথা করতেছে, একটু টিপা দিবি?
ও এই কথা, আচ্ছা দিতেছি। ডাকলেই তো পারতেন, এত জোরে জোরে ডান লাগে।
রহিমা,
হ্যাঁ ম্যাডাম।
একটু এদিকে আয়।
কেন ম্যাডাম, কোনো সমস্যা?
আরে আয় না। রহিমা, তোরও স্বামী নেই, আমারও স্বামী নেই, তুইও বিধবা, আমিও বিধবা। কিন্তু দেখ, আমাকে এই জীবনটা না ঠাই মানাই, শুধু উতলে পড়তেছে, কিন্তু থামানোর মতো মানুষ নাই। তাই কইতেছি কি, তুই চল একটু রোমান্স করি।
ম্যাডাম কি কইতেছেন এগুলা?
আরে ম্যাডাম আজকের দিনের জন্য ভুইলা যা, মনে কর আমি তোর বয়ফ্রেন্ড।
ভাবি,
আরে তুমি হঠাৎ আমার রুমে নক করে আসবে না?
আরে দরজা খোলা পাইছি, ধাক্কা দিয়ে দরজা খোলা তাই এসে পড়ছে। আইসা যে তোমাদের এই অবস্থা দেখবো এগুলো তো বুঝতে
আরে কি দেখছো, ও আর আমি বসে একটু কথা বলতেছিলাম এই আর কি।
কি দেখছি না। তুমি কি মনে করছো আমি বোকা? আমি বুঝি না? আমি সবই বুঝি। এগুলো ঠিক না বল, এগুলো ঠিক না।
ছোট সাহেব আপনি এগুলা কি কইতেছেন? আমি তো সব সময় মেম সাহেবের খেয়ালই রাখি।
হ, আপনি ম্যাম সবাই খেয়াল রাখেন, কেমনে খেয়াল রাখেন তা তো দেখলাম আমি।
দেখো তুমি একটু বাড়াবাড়ি করতেছো, আসলে ওরও জামাই নেই আমারও জামাই নেই, দুইজনে যদি দুইজনের খুশি থাকি সমস্যা কি? এমন না যে পরপুরুষ নিয়ে করতেছি তোমাকে মান সম্মান যাইব, তাই না?
এগুলোরে খুশি থাকা বলে না ভাবে, এগুলোরে বলে নোংরামি, বুঝো না? আচ্ছা জায়গা, তোমাদের সাথে আমি কথা বাড়াইবার চাই না। আমার যা দেখার দেখছি, যা বোঝার বুঝছি, আমি দেখি তোমাদের জন্য কি করতে পারি।
কি করবা?
এটা যখন করুম তখন এমনি পাইবা, বুঝতে পারবো।
অস্থির।
ম্যাডাম, ম্যাডাম,
তুই এই জায়গায়
এসব আপনি কি দেখতেছেন ম্যাডাম?
কি
ওই যে আপনি মোবাইলে আবল তাবল ভিডিও দেখতেছেন। আসলে ম্যাডাম এগুলো দেখা তো ঠিক না। আর এটা কি?
কলা?
বুঝতে পারছি। আসলে ম্যাডাম আপনি যেসব কাজ করেন না, এগুলো করা আসলে ঠিক না, বুঝছেন? এগুলোর জন্য দেখবেন পরে একদিন আপনাকে পস্তাতে হবে।
তুই আমাকে বুঝাবি কোনটা ঠিক না কোনটা ভুল?
ম্যাডাম বুঝছি আমি, সব কিছু সাহেবকে বলতে হবে।
না হলে আপনার দিন দিন এরকম বেড়ে চলছে।
তুই যদি বুঝতি তাহলে আজকে আমার এরকম করতে হতো না।
কি বুঝবো ম্যাডাম?
তুই এতদিন ধরে থাকিস বাসায়, কাজ করিস, তুই বুঝিস না আমার মন কি চায়?
আসলে আপনার মন যে কি চায় সেটা আমি বুঝবো কিভাবে? আপনি আমাকে বলেন যে আপনার মনে কি চায়।
তুই বুঝিস না?
না, তবে ম্যাডাম আপনাকে কিন্তু আমার অনেক ভাল লাগে, বুঝছেন? এজন্যই আপনাকে এসব ভিডিও দেখতে বারণ করতেছি। আপনি চাইলে পরে আমাকে দিয়ে মজা করবেন, আমি আপনার সাথে মজা করব। তাই বলে এসব ভিডিও দেখে আপনি মজা নেবেন?
তুই কি বুঝিস না একটা মেয়ে মানুষ কি চায়?
হ্যাঁ ম্যাডাম।
আমাকে একটু মজা দে।
ম্যাডাম আপনি যদি আমাকে আগে বলতেন তাহলে অনেক আগেই আপনাকে আমি মজা দিতাম। আজকে যেহেতু বলছেন, আজকে আপনাকে আমি অনেক মজা দেব। কিভাবে মজা দিলে আপনি খুশি হবেন?
তোর যেভাবে ভালো লাগে তুই সেভাবেই মজা দে।
আচ্ছা দাঁড়ান, কিভাবে মজা যে আজকে আপনাকে দেব।